হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা কথা বলবো গতকালে মুক্তি পাওয়া বহুল প্রতীক্ষিত মালিক ছবিটিকে নিয়ে। এই ছবিটিকে নিয়ে মানুষের মধ্যে একটা বিশাল উত্তেজনা ছিল, বিশেষ করে রাজকুমার রাওয়ের গ্যাংস্টার অবতারের জন্য। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মালিক ছবির বিস্তারিত স্পয়লার ফ্রি ইনফরমেটিভ একটি রিভিউ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তাহলে প্রথমেই আমরা আলোচনা করি এই সিনেমার ব্যাকগ্রাউন্ড নিয়ে। মালিক একটি হিন্দি গ্যাংস্টার ড্রামা, যেটি পরিচালনা করেছেন পুলকিত। এই সিনেমাটি এগারোই জুলাই অর্থাৎ গতকালকে মুক্তি পেয়েছে। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন রাজকুমার রাও, যিনি এই প্রথম কোনো গ্যাংস্টার ক্যারেক্টারে আমাদের সামনে হাজির হয়েছেন। এছাড়াও রয়েছেন মানসী চিল্লার, আমাদের বাংলার ইন্ডাস্ট্রি যাকে বলা হয় প্রসেনজিৎ চ্যাটার্জি, the great Saurabh Shukla, Swanand Kirkire এবং আরো অনেকে। সিনেমাটা উনিশশো আশির দশকের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ মানে তৎকালীন এলাহাবাদের ওপরেই সেট করা, যেখানে রাজনীতি, অপরাধ এবং ক্ষমতার খেলা একটি সাধারণ মানুষকে কতটা বদলে দিতে পারে সেটাই দেখানোর চেষ্টা করা হয়েছে। এবার আমরা আলোচনা করব প্লটের সারাংশ নিয়ে, যেটি হবে স্পয়লার ফ্রি। মালিক সিনেমাটা একটা সাধারণ ছেলের গল্প বলে, যে জীবনে কঠিন পরিস্থিতি আর অন্যায়ের মুখে অপরাধের জগতে পা রাখে। সে কিভাবে একজন ভয়ঙ্কর গ্যাংস্টার হয়ে ওঠে সেটার উপরেই এই গল্পটা। এই গল্পে রয়েছে তীব্র অ্যাকশন, রাজনীতি, ষড়যন্ত্র, বন্ধুত্ব এবং বিশ্বাসঘাতকতা। সিনেমাটি একই সঙ্গে একটা মানুষের জীবনের উত্থান এবং তার জীবনের পরিণতি নিয়ে আলোচনা করে, যা দর্শকদের ভাবতে বাধ্য করবে। তবে চিন্তা করবেন না, আমি কোনো ইম্পর্ট্যান্ট টুইস্ট পয়েন্ট বা প্লট পয়েন্ট বলে দেবো না। এবার তবে আলোচনা করি আমার এই ছবিতে কি কি ভালো লেগেছে। প্রথমেই যাকে নিয়ে কথা বলবো, যেহেতু আমি বাঙালি, আমি পশ্চিমবাংলা থেকে বিলং করি, তাই প্রথমেই আমি আলোচনা করব the industry Prosenjit চ্যাটার্জিকে। তিনি এই ছবিতে একজন পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করছেন এবং এমন একজন পুলিশ অফিসার যিনি প্রচুর এনকাউন্টার করেছেন এবং তিনি একজন এনকাউন্টার স্পেশালিস্ট। এবং এই যে অনেকের ধারণা ছিল যে তিনি বাংলাকে অপছন্দ করছেন, তিনি বাংলা বলতে লজ্জা পাচ্ছেন, এই যে অনেকের ভুল ধারণা, এই যে ওনাকে নিয়ে মানে প্রচুর ট্রোলিং, বুলিং, তারপর হচ্ছে নোংরামি, মুখ খারাপ, এইসব যা যা হচ্ছিল, তার মোক্ষম জবাবটাই ছিল এই সিনেমাটা। তিনি এই ছবিতে যে ক্যারেক্টারটা প্লে করছেন সেটাও একটা বাঙালি, এবং শুধু বাঙালি না, সেখানে বাংলা ভাষার কিছু কিছু জায়গায় এত সুন্দর প্রয়োগ আছে, খুব ছোট করে আছে। এবং এই যে যে কথাটা উনি বলেছিলেন যে কেন তুমি বাংলায় কথা বলছো এখানে, এই সিনেমাতেই ইনডাইরেক্টলি সেটারই উত্তর দেওয়া আছে। যারা খুব সেন্সিটিভ তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে ভিন রাজ্যে বা একটা অন্য জায়গাতে যেখানে বাঙালির পরিমাণ কম, সেখানে বাংলা কথা বললে কেউ বুঝবে না, সেটার প্রমাণ কিন্তু এই ছবিটা দিচ্ছে। যারা এই নোংরামিগুলো করছিল আর যারা একটু দুঃখ পেয়েছিল, যারা দুঃখ পেয়েছিল তাদের জন্য আমার সমবেদনা আছে, কিন্তু যারা নোংরামি করছিল প্রসেনজিৎ চ্যাটার্জিকে, তাদের জন্য কোনো সমবেদনা নেই আমার। যারা নোংরামি করছিল তারা সিনেমাটা দেখার পরেও একই জায়গায় মানে নোংরামি করেই যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। বাট যারা সত্যিকারের দুঃখ পেয়েছে তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই ভাবে ছবিটা হলে গিয়ে দেখো, তাহলেই বুঝবে কেন আমি এই কথাটা বললাম। তো প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি যে রোলটি প্লে করছেন সেটি একটি এনকাউন্টার স্পেশালিস্ট এই ছবিতে, এবং তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এই ছবিতে ভয়ঙ্কর। তার এন্ট্রিতে হলে হাততালি পড়ছিল, তার এন্ট্রিতে আমরা লাফিয়েছি, তাকে দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে। তবে আমার মত অনুযায়ী তাকে আরেকটু স্ক্রিন প্রেজেন্স দেওয়া যেত, এটা আমার মত। এবার চলে আসি রাজকুমার রাওয়ের সম্পর্কে কিছু কথা বলবো। এই সিনেমা আমার কাছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পরে যদি সবচেয়ে বড় আকর্ষণ থাকে সেটা হচ্ছে রাজকুমার রাও। তিনি তার চরিত্রে এমনভাবে মানে চরিত্রটাকে এমনভাবে লাইভ করে তুলেছেন যে আপনার মনে হবে যে দর্শক হিসেবে আপনি তার প্রতিটি আবেগ, রাগ আর দ্বন্দ্ব অনুভব করবেন। তার dialogue delivery, swag, body language দুর্দান্ত। এইরকম একটা গ্যাংস্টার চরিত্রে এর আগে তাকে কখনো দেখা যায়, যার ফলে সকলের নজর কেড়েছেন কিন্তু তিনি। এবং আবারও আমি প্রসেনজিৎ চ্যাটার্জি সম্পর্কে বলবো, তিনি পুলিশের ক্যারেক্টার, এই ধরনের পুলিশের ক্যারেক্টার এর আগেও বেশ কিছু জায়গায় করেছেন, কিন্তু এই ছবিটার জন্য যে ধরনের যেভাবে ওনাকে প্রেজেন্ট করা হয়েছে, আমি বেশি কিছু বলবো না, একদম আলাদা। মানে উনি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন পুরোটাই একদম আলাদা। মনেই হচ্ছে না যে উনি এর আগেও এরকম একটা মানে এরকম এনকাউন্টার স্পেশালিস্টের ক্যারেক্টার করেছেন। এবার আসি সিনেমার অ্যাকশন এবং সিনেমাটোগ্রাফির কথায়। সিনেমাটার অ্যাকশন এবং সিনেমাটোগ্রাফি দুর্দান্ত। বিশেষ করে ফার্স্ট হাফে বেশ কিছু অ্যাকশনের লং শট আছে যেগুলো মানে প্রচন্ড ক্যাচি, এবং কিছু স্পেশাল অ্যাকশন সিকোয়েন্স আছে ফার্স্ট হাফের কথাই বলছি, যেগুলো কিন্তু প্রশংসার দাবি রাখে। সিনেমাটোগ্রাফি স্পেশালি যদি বলি দারুণ। নাইনটিন এইটির এলাহাবাদের ধুলো মাখা রাস্তা এবং রাজনৈতিক পটভূমি দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা আসি মিউজিক আর ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে কথা বলতে। সিনেমার গানগুলো গড়পড়তা লেগেছে আমার, খুব যে আহামরি লেগেছে তা আমি বলবো না, কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর দারুণ, আমার খুব ভালো লেগেছে ব্যাকগ্রাউন্ড স্কোর। এটি অ্যাকশন এবং ড্রামার মুহূর্তগুলোকে জীবন্ত করে তুলেছিল। এবার আমরা আসি এই ছবির কিছু নেগেটিভ দিক নিয়ে, যেগুলো আমার মোটামুটি লেগেছে। প্রথমেই বলবো প্রেডিক্টেবল স্টোরি টেলিং। সিনেমাটার গল্পটা অনেকটাই দেখা দেখা মনে হয়। এর আগে সত্যা, বাস্তব বা রাইজের মতো গ্যাংস্টার সিনেমাতে আমরা এরকম ধরনের গল্প কিন্তু দেখেছি, তাই নতুনত্বের অভাব এই সিনেমার একটা দুর্বল দিক। দ্বিতীয়, সিনেমার সেকেন্ড হাফের দৈর্ঘ্য বেশ বড়। দ্বিতীয় অর্ধটা মনেই হচ্ছে টেনে লম্বা করা হয়েছে। কিছু দৃশ্য যদি কেটে বাদ দেওয়া যেত তাহলে আমার মনে হয় আরো বেশি ওয়ার্ক করতো। তৃতীয়, অন্যান্য চরিত্রের কম গভীরতা। রাজকুমার রাও বাদে বাকি কিছু চরিত্র যেমন মানসী চিল্লার, সৌরভ শুক্লা তেমন গভীরতা পায়নি, তাদের আরেকটু স্ক্রিন টাইম দিতে পারতো। এবং আমার তো মনে হয় প্রসেনজিৎ চ্যাটার্জিরও আরেকটু স্ক্রিন টাইম হতো, হলে ভালো হতো। আর চতুর্থ পয়েন্টটা হচ্ছে, অবশ্যই সিনেমাটা ইমোশনাল, বেশ কিছু জায়গায় ইমোশনাল পার্ট আছে, কিন্তু সেটার পরিমাণটা একটু কম, সেটা একটু সেটার দিকে একটু ধ্যান দিতে পারতো পরিচালক। এবার আমরা চলে আসি কেন দেখবেন এই ছবিটি। আপনি যদি রাজকুমার রাওয়ের ফ্যান হয়ে থাকেন তাহলে এই ছবিটি আপনার জন্য একটা ট্রিট। এবং অবশ্যইভাবে পাশাপাশি আমি বলবো, যদি আপনি প্রসেনজিৎ চ্যাটার্জি ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্যও এই ছবিটি একটা ট্রিট, কারণ বাংলা থেকে গিয়ে একজন মানে বাংলার গ্রেট অভিনেতা, একজন মেগা স্টার পশ্চিমবাংলার, তিনি একটা বলিউড ছবিতে একটা মেন ভিলেন, সেটাকে ভিলেন ঠিক বলবো না, একটা মেন ক্যারেক্টার তিনি প্লে করেছেন এবং বলিউডের মানুষরা তাকে এতটা ইম্পর্টেন্স দিয়ে একটা ক্যারেক্টার প্লে করতে দিয়েছে, এটা মারাত্মক বিষয়, আমাদের জন্য খুব গর্বের বিষয়। সেটার জন্য এই ছবিটা তো অবশ্যই দেখতে হবে। এছাড়া এই ছবিতে মাসি ডায়লগ, দারুণ সোয়াগ প্রত্যেকটা ক্যারেক্টারের এবং দুর্দান্ত অ্যাকশন, তার সাথে সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলোর কারণেও আপনি কিন্তু এই ছবিটা দেখতে পারেন। এবং সর্বোপরি উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই এর এলাহাবাদ শহরের কি অবস্থা ছিল, কি ধরনের রাজনৈতিক পরিস্থিতি ছিল, সেইগুলো জানার জন্য আপনি কিন্তু এই ছবিটি অবশ্যই দেখতে পারেন। এবার আসি রেটিং এর কথায়। আমি যদি রেট মানে রেটিং করি এই ছবির, তাহলে আমি বলবো পাঁচের মধ্যে সাড়ে তিন আমি এই ছবিটিকে দিলাম, কারণ আমার যেগুলো খুব একটা ভালো লাগেনি, সেইগুলো আমি সকলের সামনে পেশ করলাম। যেগুলো আমার খুব ভালো লেগেছে সেগুলো আমি বললাম। এই রিভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।